প্রয়াগরাজে কুম্ভমেলা যাওয়ার পথে গাড়ি দুর্ঘটনায় মৃত চার পুণ্যার্থী। শুক্রবার গভীর রাতে ঝাড়খণ্ডের ধানবাদের রাজগঞ্জ থানা এলাকায় ট্রাকে ধাক্কা মারে একটি চারচাকা গাড়ি। দুমড়ে মুচড়ে যায় চারচাকা গাড়িটি। ওই গাড়িটির পিছনে ধাক্কা মারে আরও একটি গাড়ি। জখম হন আরও ছয় যাত্রী। মৃতদের চারজন গাড়ি চালক শেখ রাজাবলী, পিয়ালি শেখ, তেমুলি সাহা এবং প্রণব সাহা বাংলার বাসিন্দা। মৃত তিন মহিলা হুগলির কামারপুকুরের বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পুণ্যার্থীদের নিয়ে কুম্ভমেলার উদ্দেশ্যে যাচ্ছিল একটি চারচাকা গাড়ি। শুক্রবার রাত একটা নাগাদ নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকা একটি ট্রাকে ধাক্কা মারে গাড়িটি। ওই গাড়িটির পিছনে ছিল আরও একটি গাড়ি। সেটি দুর্ঘটনাগ্রস্ত গাড়িটির পিছনে ধাক্কা মারে। প্রথম গাড়িটি ট্রাকে ধাক্কা মারার পরে গাড়িটি থাকা চার যাত্রী গুরুতর জখম হন। আহতদের সকলকে উদ্ধার করে ধানবাদ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা চারজনকে মৃত বলে ঘোষণা করেন। বাকি ছয় জখম যাত্রী হাসপাতালে চিকিৎসাধীন। ব্যুরো রিপোর্ট, Lottery sambad.